আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম জানব ট্রাম্পের সঙ্গে চুক্তি করুন নইলে ইসরায়েলি হামলার ঝুঁকি নিন ইরানকে সৌদি আরবের বার্তা দুই শতকের বেশি সময় পর গত এপ্রিলে সৌদি রাজপরিবারের কোনও জ্যেষ্ঠ সদস্য হিসেবে ইরান সফর করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান সফরে ইসরায়েলের সঙ্গে বড় ধরনের সংঘাত এড়াতে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তির আলোচনাকে গুরুত্ব সহকারে নিতে ইরানের প্রতি আহ্বান জানিয়েছে সৌদি আরব আজ বিষয়টি নিশ্চিত করেছে কাতারভিত্তিক আল আলজাজিরা এরপর জানাব ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হওয়ার হুঁশিয়ারি ফ্রান্সের ফরাসি প্রেসিডেন্ট বলেছেন আগামী কয়েকদিনের মধ্যে গাজার মানবিক পরিস্থিতি সমাধানে কোনো সাড়া না এলে সম্মিলিতভাবে কঠোর অবস্থানে যাবে ফ্রান্সাস রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করা হয়েছে এতে নেটান চরম বিপদে পড়তে চলেছে এদিকে পাকিস্তান পাস ভারতেও বিমান ভূপাতিত করেছে বিজেপি নেতার স্বীকারোক্তি ভারতীয় জনতা পার্টি বিজেপির জ্যেষ্ঠ নেতা সুব্রাহ্মণ স্বামী স্বীকার করেছেন সাম্প্রতিক সংঘাতে পাকিস্তান ভারতের পাঁচটি বিমান ভূপাতিত করেছিল পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে এবারে জানাবো নতুন যুদ্ধবিরতিতে রাজি নয় হামাস ফিলিস্তিনের গাজায় নতুন যুদ্ধবিরতি এবং মুক্তির চুক্তির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রস্তাবে হামাস রাজি নয় সেটি প্রত্যাখ্যান করেছে বলে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধারা জানিয়েছে বিবিসিকে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তাই তথ্য নিশ্চিত করে এবং সর্বশেষ জানব দুই মন গাজা সহ ছাত্রদল নেতা গ্রেপ্তার কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় বিপুল পরিমাণ গাজা সহ বিএনপির ব্যক্তির নাম রাসেল মাহমুদ তিনি উপজেলা শশী দল আটক করেছে র্যাব দশের সদস্যরা আজ রাজধানীর শ্যামপুর থানার দোলাইপার মোড় এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে জানা গেছে আটক রাসেল শশী দল ইউনিয়ন বাগরা গ্রামে রূপমিয়ার ছেলে সঙ্গে আরও তিনজনকে আটক করা হয়েছে তারা হলেন ব্রাহ্মণপাড়া উপজেলা শশীদল ইউনেন ইউনিয়ন মান্ডা গ্রামের সিদ্দিকুর রহমানের ছেলে মোহাম্মদ ইউসুফ ব্রাহ্মণপাড়া সদর সাতিয়ানি গ্রামের বারেক মেয়া ছেলে সুজন একই উপজেলার মাধবপুর গ্রামের শরীফুল ইসলামের ছেলে সাইফুল ইসলাম সাব্বির এবং এ সময় তাদের সঙ্গে একটি পিকআপ ভ্যানও জব্দ করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাজ যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েসলিকে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবার বিস্তারিত ইরানকে সৌদের সতর্কবার্তা ট্রাম্পের সঙ্গে চুক্তি করুন নইলে ইসরায়েলি হামলা ঝুঁকি নিন দুই দশকেরও বেশি সময় পর গত এপ্রিলে সৌদি রাজ পরিবারের কোন জ্যেষ্ঠ সদস্য হিসাবে ইরান সফর করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান সফরে ইসরায়েলের সঙ্গে বড় ধরনের সংঘাত এড়াতে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তির আলোচনাকে গুরুত্ব সহকারে বিবেচনার জন্য সৌদি আরবের বাদশার একটি বার্তা ইরানের কাছে পৌঁছে দিয়েছেন চারটি সূত্রের বরাদ্দ এক প্রতিবেদনী তথ্য জানিয়েছে রয়টার্স সৌদির দুটি সূত্র ইরানের দুটি সূত্রের বরাদ্দে প্রতিবেদনে বলা হয়েছে এই অঞ্চলে অস্থিতিশীলতার আশঙ্কায় সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ উদ্বিগ্ন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়তুল আলী খামেনের কাছে একটি বিশেষ বার্তা পৌঁছে দিতে তিনি গত মাসে ছেলে প্রিন্স খালিদ বিন সালমানকে তেহরান সফরে পাঠিয়েছেন সূত্র জানিয়েছে সতেরো এপ্রিল তেহরানের প্রেসিডেন্ট ভবনে ইরানের কর্মকর্তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছে সৌদির প্রতিরক্ষামন্ত্রী বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজে দেশ জ্ঞান সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘের এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস ছিলেন প্রিন্স খালিদ ইরানের কর্মকর্তাদের বলেছেন দল দ্রুত একটি চুক্তিতে চাইবে এবং কূটনৈতিক চ্যানেল দ্রুত বন্ধ হয়ে যাবে উপসাগরীয় দুটি সূত্র মতে সৌদিমন্ত্রী বলেছেন ইসরায়েলি হামলায় মুখোমুখি হওয়ার চেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানো ভালো দুটি উপসাগরীয় এবং আলোচনার সঙ্গে পরিচিত এক একজন জ্যেষ্ঠ বিদেশি কূটনৈতিক সূত্র জানিয়েছে সৌদি মন্ত্রীর যুক্তি ছিল গাজা এবং লেবাননের সাম্প্রতিক সংঘাতের এই অঞ্চল এরই মধ্যে বিপর্যস্ত ফলে নতুন আরেকটি সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে সুতরাং ইরানের উচিত হবে সরাসরি হামলায় না জড়িয়ে বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার টেবিলে বসা ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হওয়ার হুঁশিয়ারি ফ্রান্সের ফরাসি প্রেসিডেন্ট বলেছেন আগামী কয়েকদিনের মধ্যে গাজার মানবিক পরিস্থিতি সমাধানে কোনো সারা না এলে সম্মিলিতভাবে কঠোর অবস্থানে যাবে ফ্রান্স আজ ডয়টার্সের এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করা হয়েছে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স এর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ম্যাক্রো ইসরায়েলকে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি বলেন মানবিক সহায়তা আটকে রেখে গাজায় এক অসহনীয় পরিস্থিতি সৃষ্টি হয়েছে ম্যাক্রো বলেছেন আগামী কয়েক ঘন্টা বা দিনের মধ্যে গাজাই মানবিক পরিস্থিতির সমাধানে কোনো সাড়া না এলে তাদের সম্মিলিত অবস্থান আরও কঠোর করতে হবে এদিকে ফরাসি প্রেসিডেন্ট এখনও আশাবাদী যে ইসরায়েল তার অবস্থান পরিবর্তন করবে এবং একটি কার্যকর মানবিক সাড়া পাওয়া যাবে ওইদিকে ফ্রান্স এবং সৌদি আরব আগামী সতেরো থেকে বিশ জনের একটি জাতিসংঘ সম্মেলনের আয়োজন করেছে যেখানে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার রূপরেখা এবং একই সঙ্গে ইসরায়েলি নিরাপত্তা নিশ্চিত করার একটি কাঠামো উপস্থাপন পরিকল্পনা রয়েছে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এবার কঠোর হয়েছে তার পশ্চিমা মিত্ররা তারা জানিয়েছে দখলদার ইসরায়েলকে আমরা শুরু থেকে যেভাবে ছাড় দিয়ে আসছি তাকে আর এভাবে ছাড় দেওয়া সম্ভব নয় কারণ দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে পুরো মানবতা বিরোধী অপরাধ করছে যেটি কোনোভাবেই কাম্য নয় এ কারণে তারা সরাসরি যুক্তরাষ্ট্রের মদদে নেতানেও যেভাবে বেড়ে উঠেছে তার একটা পদক্ষেপ নিতেই হবে তার বিরুদ্ধে পদক্ষেপ না নিলে তিনি সাধারণ মানুষকে যেভাবে হত্যা করে চলেছেন সেটি কোনোভাবে গ্রহণযোগ্য নয় এ সময় তিনি আরো বলেছেন দখলদার ইসরায়েলি বাহিনীকে সময় এসেছে এখনই হটাতে হবে তা না হলে নতুন করে তারা আবারও ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাবে এই যুদ্ধ পরিস্থিতি এ কারণে ইংল্যান্ডের পাশাপাশি ফ্রান্সও তারা কঠোর হুশিয়ারি দিয়েছে নেতানেহুকে নেতানুকে তারা জানিয়েছে যে করে হক খুব দ্রুত সময়ের মধ্যে যুদ্ধ বিরতি করতে হবে আর আমরা চাই দ্বিরাষ্ট্রীয় একটি সমাধান আর দ্বিরাষ্ট্রীয় সমাধান ছাড়া দুই রাষ্ট্রের মধ্যে কখনোই শান্তি প্রতিষ্ঠা হবে না দ্বিরাষ্ট্রীয় সমাধান ছাড়া সেখানে শান্তি প্রতিষ্ঠা হবে না কারণে বর্তমান পশ্চিমাদেশগুলো এখন অনেকটা দখলদার নেতানিহুর বিরুদ্ধে খেপেছে তাকে কোনোভাবে আর তারা ছাড় দিছে না এখন ধীরে ধীরে নেতানিহও তিনি পুরো বিশ্ব থেকে বন্ধুহীন হয়ে পড়েছেন অবস্থায় দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জিয়াম নেতানেও তিনি আগামীতে কি করবেন ক্ষমতা থেকে চলে যাবেন না কি করবেন সে বিষয়টি এখনও স্পষ্ট করা যাচ্ছে না তবে যুদ্ধ তাকে বন্ধ করতেই হবে কারণ এখন পশ্চিমারা যুদ্ধবন্ধের জন্য ব্যাপক চাপ প্রয়োগ শুরু করেছে পাকিস্তান পাঁচ ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছিল বিজেপি নেতার স্বীকারোক্তি ভারতীয় জনতা পার্টি বিজেপি জ্যেষ্ঠ নেতা সুব্রাহ্মণ স্বামী স্বীকার করেছেন পাকিস্তান ভারতের পাঁচটি করেছে পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করা হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে এক সাক্ষাৎকারে স্বামী বলেছেন পাকিস্তান চীন যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতীয় বিমানগুলিকে পরাজিত করেছে তিনি আরো বলেন পাকিস্তান আমাদের পাঁচটি বিমান ভূপাতিত করেছিল তারা চীন যুদ্ধ বিমান দিয়ে আমাদের বিমানগুলো জবাবদিহিতা নিয়ে তিনি আরো বলতে গিয়ে সুব্রাহ্মণ স্বামী আরও বলেছেন বর্তমানে প্রধানমন্ত্রীর অধীনে বিমান হারানোর ঘটনাগুলোর উপর কোনো খোলামেলা তদন্ত হবে না অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে ক্ষমতা গ্রহণের পর ভারতের নরেন্দ্র মোদীর সঙ্গে একটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়নি কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা এখন পাকিস্তানের সঙ্গে কোনো চুক্তি বা সমঝোতা স্মারক সই করতে পারেনি তারা শুধু পাকিস্তানকে দোষারোপ করে যাচ্ছে এই অবস্থায় বাংলাদেশকেও তারা রাফাল বিমান দিয়ে ভয় দেখাত তাদের সেই গর্বের রাফাল যুদ্ধ বিমানই পাকিস্তান ধ্বংস করে দিয়েছে দুইমন গাজা সহ ছাত্রদল নেতা গ্রেপ্তার কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় বিপুল পরিমাণ গাজা ছাত্রদল নেতা আটক হয়েছে অভিযুক্ত ব্যক্তির নাম রাসেল মাহমুদ তিনি উপজেলা শশীদল ছাত্রদলের সভাপতি তাকে আটক করেছে র্যাব সদস্যরা সদস্যরা। রাজধানী শ্যামপুর থানার দোলাইপার মোড় এলাকায় অভিযান চলে র্যাবের সদস্যরা দুইমন গাজা সহ বিএনপির এই ছাত্র নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বিএনপির ছাত্র নেতা বিএনপির পদে থেকেও তারপর যেভাবে দেশটাকে ধ্বংসের ষড়যন্ত্র করছে ব্যাপারে মির্জা ফখরুল কিংবা তারেক রহমান নিশ্চুপ এই অবস্থায় যদি অন্য দলের কোনো ব্যক্তি এই ধরনের অপকর্ম করত তাহলে তারা মুখ ভরে শুধু তাদের বদনামি গাইত জানা গেছে আটক রাসেল শশী দল ইউনিয়ন গ্রামে রুকমিয়ার ছেলে তার সঙ্গে আরও তিনজনকে আটক করা হয়েছে তারা হলেন ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়ন মান্ডা গ্রামের সিদ্দিকুর রহমানের ছেলে মোহাম্মদ ছেলে সুজন একই উপজেলার মাধবপুর গ্রামের শরীফুল ইসলামের ছেলে সাইফুল ইসলাম রাব্যে এ সময় তাদের সঙ্গে একটি পিক আপ ভ্যানও জব্দ করা হয় র্যাব জানিয়েছে ঢাকা শ্যামপুর থানার দোলাইপার মোড় এলাকায় অভিযান চালিয়ে রাসেলকে আটক করা হয় এ সময় তার কাছ থেকে ব্রাশি গেছি গাজা তার মানে দুই মনের উপর করে এবং তার সহযোগী তিনজন এবং একটি পিক ভ্যান জব্দ করা হয়েছে তিনি একজন চিহ্নিত মাদক কারবারি গ্রেপ্তার ব্যক্তিদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা সদস্য ফয়সাল আহমেদ ভুইয়া আমাদের আমার দেশকে বলেছেন মাদকদ্রব্য গ্রেপ্তারের বিষয়টি সঠিক আমরা আজরাতে তাকে বহিষ্কার করব বিএনপি নেতাকর্মীরা তাদের অপকর্ম ফাঁস হওয়ার পর নেতাকর্মীদেরকে বহিষ্কার করে এবং কিছুদিন পর গোপনে আবার তাদেরকে দলে ঢুকে নেয় হাজার হাজার প্রমাণ পাওয়া যাবে কিন্তু এইভাবে হলে দেশটা কিন্তু কখনোই ভালো পথে যাবে না সেটি বিএনপির বোধগম্য নয় বিষয়টি তাদের যতই সমালোচনা আসুক তারা বারবার সেই একই পথে গুবে সেটি তাদের বিভিন্ন কর্মকাণ্ড দেখে পরিলক্ষিত হচ্ছে